এখন ধান কাটার মৌসুম চলছে, কৃষক মাঠে ঘাটে ব্যস্ত ফসল তোলার জন্য।
সুন্দরভাবে এলাকার মানুষের উদ্ধার করে যেতে পারি, মানুষের উপকার করতে পারি।
ধান কেমন হয়েছে এবার?
4 মণ, এই 8 শতাংশ।
কতটুকু জায়গার মধ্যে 4 মণ হয়েছে? বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য সোনালী ধানের ক্ষেতে। প্রকৃতির পালা বদলে আবারও এসেছে সেই মাহিন রকন। কৃষকের বুক ভরে ওঠে আনন্দের ঢেউ যখন ধান কাটার মৌসুম। আচ্ছা, আমি তো শুনলাম ধান নাকি নিচে একটু পরে
না, ধান পরে না তো, আমরা দেখলাম না।
পরে না? পরিশ্রমী কৃষকের ঘরে এখন নতুন ফসল তোলারই পালা। আজ আমরা দেখব যুগের সাথে তাল মিলিয়ে ধান কাটা প্রক্রিয়া কি কি পরিবর্তন এসেছে এবং একই সাথে ধরে রাখবো সনাতন সেই গ্রামীণ দৃশ্যপট। একটু লক্ষ্য করুন বিশাল এই কর্মযোগ্যের দিকে। এটি হচ্ছে আধুনিক কৃষি বিষয়ে কম্বাইন হারভেস্টার। বিশাল এই যন্ত্রটি একাই একসঙ্গে বহু মানুষের কাজ করে দিচ্ছে। এটি দ্রুত ধান কেটে নিচ্ছে, মেশিনের ভিতরেই তা মাড়াই করছে, অর্থাৎ শস্য দানা আলাদা করছে এবং একই সাথে পরিষ্কার করে বস্তাবন্দি করার জন্য প্রস্তুত করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এই মেশিনটা ধান কাটাইতেছেন, তাতে কি আপনি লাভবান বা কেন কাটাইতেছেন?
লাভবান।
লাভবান মানে অতি তাড়াতাড়ি কাটতেছে নাকি এটার জন্য, নাকি হাতে কাটালে টাকা বেশি লাগে?
জি। না, ধান মেশিন জায়গাটা লাভবান বেশি।
লাভবান বেশি।
জি।
ধানগুলো একেবারে একবারে লওয়া যায় না?
হ্যাঁ, একবারে লওয়া যায়।
এটা কি এখানে রাখে নাকি একবার বাড়ির কাছে নিয়ে দেয়া?
না, বাড়ি থেকে দেয়া।
একবারে বাড়িতে নিয়ে দেয়া না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমরা পিছনে যে দেখতে পাচ্ছি গ্রাম, এই গ্রামে নিয়ে দেয়া, তাই না?
হ্যাঁ, গ্রামে দেয়া।
কতটুকু ক্ষেত কাটাইতেছেন আপনি?
আমি কাটাইতে দিল 20 কাটা।
20 কাটা।
জি।
কতক্ষণ লাগবো কাটতে?
ঘন্টা নি
ঘন্টা নিয়ে লাগার কথা না, আধা ঘন্টার ভিতরে হয়ে যাওয়ার কথা।
আরো কম। না, আধা ঘন্টা না, 35-40 মিনিট লাগবো।
আরও কাটাইছেন?
হ্যাঁ, কাটাইছি।
আরও কাটাইছেন?
জি।
আচ্ছা, আমি তো শুনলাম ধান নাকি নিচে একটু পরে
না, ধান পরে না তো, আমরা দেখলাম না, আমরা বিষয় দেখছি ধান পরে না।
পরে না? পরে না, মানুষ এদিন কয় এটা ভুল।
এটা বুঝাই কয়েকজনে কইলে তোর মুখ ধরে রাখা জানা।
ও আচ্ছা আচ্ছা। এ যন্ত্রের ব্যবহারে কিন্তু কৃষকের সময় বাঁচে, পরিশ্রমও কম লাগে এবং ফসল ঘরে তোলা প্রক্রিয়া হচ্ছে অনেক দ্রুত এবং দক্ষ। ভালো আছেন?
ভালো আছে।
ধান কেমন হয়েছে এবার?
4 মণ,
4 মণ। কি 4 মণ? কতটুকু জায়গার মধ্যে 4 মণ হয়েছে?
এই 8 শতাংশ।
8 শতাংশের মধ্যে 4 মণ হয়েছে না?
হ্যাঁ
ফলন কি ভালো হয়েছে এবার অন্য অন্য বছরতে?
হ্যাঁ, এইবার ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, এইবার ভালো হয়েছে।
কতটুকু জমি করছেন আপনি?
আমি বলছি হলো 60 কাটা।
60 কাঠা করছেন না?
তো সবগুলি ভালো হয়েছে।
হ্যাঁ, সব করে ভালো।
কতটুকু কাটছেন?
কাটছি না, মনে হয় কাল থেকে কাটবো।
কাল থেকে কাটবেন। আমরা দেখাচ্ছি ধান কাটার দুটি ভিন্ন চিত্র। একদিকে আধুনিক যন্ত্রপাতি আমাদের কৃষিকাজকে করে তুলেছে আরও গতিশীল ও বাণিজ্যিক, অন্যদিকে হাতে কাটার সনাতন প্রক্রিয়া আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের কথা, আমাদের ঐতিহ্যের মূল্যবোধকে। বন্ধুরা, হারভেস্টারের যে ড্রাইভার, মূলত তিনি একজন কলেজ স্টুডেন্ট। কলেজ স্টুডেন্ট হয়েও এই গাড়িটা চালাচ্ছেন। চলুন ওনার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কি এটা কি আপনার পেশা না?
না ভাই, এটা আমার পেশা না, এটা ধরেন আমার পার্ট টাইম আর কি। সিজনে দুই সিজন আসে, এই সিজনে শুধু চালাই। আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনা করি কলমাকান্দা সরকারি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে ভাই পড়াশোনা করতেছি।
এর সাথে সাথে পড়াশোনা করতেছেন, পাশাপাশি আপনি এই কাজও সিজনে করেন।
সিজনে করি, নিজেরা রাস্তায় বইলা ভাই, নিজেরা গাড়ি, ভালো ড্রাইভারের অভাব নিজে নিজে চালাই, নিজেরা জিনিস বুঝা তো নিজে চালাইলে একটা অন্যরকম।
আপনাকে তো অনেক ধন্যবাদ জানাতে হয়, কারণ আপনি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম এটা করে যাচ্ছেন। আমার কাছে অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, এমন মানুষ কি কোথাও খুঁজে পাওয়া যাবে যে পড়াশোনার ফাঁকে উনি একটা কাজ করে যাচ্ছে? আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন ভাই, সকলে দোয়া, সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি যাবে সুন্দরভাবে পড়াশোনা করতে পারি, গাড়ির জন্য দোয়া করবেন।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন,
যেহেতু এসেছি এই মাঠে, এই এলাকায় এসেছি, সুন্দরভাবে এলাকার মানুষের উদ্ধার করে যেতে পারি, মানুষের উপকার করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমরা অনেক দোয়া করি ভাই যেন আরো এগিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন। খুদা হাফেজ।